আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ আইসিটি এমসিকিউ সাজেশন চ্যাপ্টার হচ্ছে ওয়ান। তো আজকে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা কেন টেনে সম্পূর্ণ দেখবা। যারা এগুলার পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই আমার সাথে ফেসবুকে যোগাযোগ করবা। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক আইডির। এক নম্বর, বিশ্বগ্রাম শব্দটি দ্বারা নিম্নের কোনটি বোঝানো হয়েছে? উত্তর হবে গ, তথ্য প্রযুক্তি। দুই নম্বর, সর্বপ্রথম বিশ্বগ্রাম ধারণার অবতারণা করেন কে? উত্তর হবে ক, মার্শাল মার্শাল ম্যাকলুহান। এটা খুবই ইম্পর্ট্যান্ট। তারপর তিন নম্বর, কোন কোন দেশকে স্বল্প সময়ের মধ্যে উন্নত দেশের সারিতে আনতে হলে নিচে কোন উপাদানের উপস্থিতি উপস্থিত আবশ্যক? উত্তর হবে খ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। চার নম্বর, যোগাযোগ ব্যবস্থার অবর্ণনীয় পরিবর্তনের একটি মাইলফলক হচ্ছে? উত্তর হচ্ছে ঘ, বিশ্বগ্রাম। পাঁচ নম্বর, বিশ্বগ্রামের সাথে কিসের সম্পর্ক? উত্তর হবে ক, ইন্টারনেট। তারপরে হচ্ছে ছয়, বিশ্বগ্রামের ধারণা কত সালে রূপ নেয়? উত্তর হবে খ, উনিশশো সত্তর সালে। সাত নম্বর, কোন ব্যবস্থার ফলে কাজের গতি বেড়েছে, সময়ের অপচয় কমেছে, অর্থ ও সময়ের সাশ্রয় হয়েছে? উত্তর হবে খ, তথ্য প্রযুক্তি। তারপর আট নম্বর, কিসের মাধ্যমে বিশ্বগ্রাম সমগ্র বিশ্বে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিয়েছে? উত্তর হবে ঘ, মোবাইল। তারপরে নয় নাম্বার, ই কমার্স নিচে কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? উত্তর হবে খ, ব্যবসায় বাণিজ্যে। দশ নম্বর, ক্রায়ো সার্জারি চিকিৎসা কোন ধরনের রোগের চিকিৎসা নির্ণয় নির্ণয়ে ব্যবহার করা হয়? উত্তর হবে গ, চামড়ার ক্যান্সার। এগারো নম্বর, আঙ্গুলের ছাপ নেওয়া হয় কোন পদ্ধতিতে? উত্তর হবে গ, বায়োমেট্রিক্স। বারো নম্বর, বর্তমানে কোন ব্যবস্থায় একজন ছাত্র ক্লাসে না গিয়ে ঘরে বসে বা বসে যে কোনো শিক্ষকের ক্লাসে অংশগ্রহণ করতে পারেন? উত্তর হবে ক, ইন্টারনেট। তেরো নম্বর, বাস্তব নয় কিন্তু ব্যবহারকারী নিচে কোনটিকে বাস্তব মনে করে? উত্তর হবে খ, ভার্চুয়াল রিয়েলিটি। চোদ্দ নম্বর, ভার্চুয়াল রিয়েলিটি হলো কাল্পনিক মাল্টিমিডিয়া ব্যবহার যা নিচে কোন অবস্থার অবস্থার সৃষ্টি করে? উত্তর হবে ঘ, অদ্ভুত বাস্তবতার জগতে হারিয়ে যাওয়া। পনেরো নম্বর, ভার্চুয়াল রিয়েলিটি অ্যাপ্লিকেশন তৈরির জন্য কোন উপাদানটি নিয়ে কাজ করতে হয়? উত্তর হবে ঘ, এনভায়রনমেন্ট এনভায়র এনভায়রনমেন্ট।
তারপরে ষোলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে, উত্তর হবে ক, নলেজ বেসড সিস্টেম। তারপরে সতেরো, মাইসিন কোন প্রকৃতির কৃত্রিম ব্যবস্থা? উত্তর হবে ঘ, চিকিৎসা। আঠারো নম্বর, ফসফেটর নিচের কোন কাজে ব্যবহার করা হয়? উত্তর হবে ঘ, মহাকাশ যান। উনিশ নম্বর, মানুষের চিন্তা চেতনাকে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন রূপে উপস্থাপন করার নামই হচ্ছে, উত্তর হবে ঘ, কৃত্রিম বুদ্ধিমত্তা। বিশ নম্বর, প্রযুক্তির যে শাখা রোবোটিক ডিজাইন ডিজাইন সংগঠন, নিয়ন্ত্রণ এবং পরিচালনায় সংযুক্ত তাকে কি বলে? উত্তর হবে ক, রোবোটিক্স। একুশ নম্বর, বর্তমানে বোমা নিষ্ক্রিয়করণ, খনিতে, মহাকাশ, পরিবেশ পরিচ্ছন্নতা ইত্যাদি ক্ষেত্রে মানুষের জায়গায় কি ব্যবহার হচ্ছে? উত্তর হবে খ, রোবট। বাইশ নম্বর, বর্তমানে চামড়ার ক্যান্সার নিরাময়ে কোন প্রযুক্তি ব্যবহার হচ্ছে? উত্তর হবে গ, ক্রায়োসার্জারি। তেইশ নম্বর, ক্রায়োসার্জারিতে কী রকম নাইট্রোজেন ব্যবহার করা হয়? উত্তর হবে ঘ, তরল। চব্বিশ নম্বর, ক্রায়োসার্জারিতে অসুস্থ টিস্যুকে ধ্বংস করা হয়। উত্তর হবে ক, অতিমাত্রায় ঠান্ডা প্রয়োগ করে। তারপর হচ্ছে পঁচিশ নম্বর, ক্রায়োসার্জারিতে নিচে কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? উত্তর হবে খ, চিকিৎসা। ছাব্বিশ, ক্রায়োসার্জারিতে নিচে কোন পদার্থটি ব্যবহার করা হয়? উত্তর হবে ক, তরল। সাতাশ নম্বর, আজকাল বিজ্ঞানীরা মহাকাশে গবেষণার জন্য কি পাঠাচ্ছে? উত্তর হবে খ, রোবট। আঠাশ নম্বর, মৃত ব্যক্তির ডিএনএ পর্যালোচনার জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? উত্তর হবে খ, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উনত্রিশ নম্বর, পলিথিন ফাইবার প্রভৃতি কোন পদ্ধতিতে প্রস্তুত করা হয়? উত্তর হবে গ, ন্যানো টেকনোলজি। তিরিশ নম্বর, নিচে কোনটির মাধ্যমে কৃষি পণ্যের বিভিন্ন রোগ নিরাময়ের পরামর্শ দেওয়া হয়? উত্তর হবে খ, মোবাইল। তারপরে একত্রিশ নাম্বার, কিসের মাধ্যমে বসে মানুষ জানতে পারছে পণ্যের উৎপাদনের তারিখ, গুণাগুণ, দাম ইত্যাদি এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করে ঘরে বসে নির্দিষ্ট সময়ের মধ্যে হাতে পেয়ে যাচ্ছে? উত্তর হবে খ, ই কমার্স। বত্রিশ নাম্বার, নিচে কোন ওয়েবসাইটটি এখন সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে বহুল আলোচিত ও ব্যবহৃত হচ্ছে? উত্তর হবে বড় গ, S T T H T T P dot W W Facebook dot com, গ নম্বর হবে উত্তর। হ্যাঁ, তেত্রিশ নম্বর, কিসের সাহায্যে কৃত্রিমভাবে ত্রিমাত্রিক মাল্টি সেন্সোরিয়াল মাল্টি সেন্সোরিয়াল এবং রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা যায়? উত্তর হবে ক, ভার্চুয়াল রিয়েলিটি। চৌত্রিশ নম্বর, বৈশ্বিক যোগাযোগের ব্যবস্থার সমৃদ্ধ স্থানকে কি বলে? উত্তর হবে ক, বৈশ্বিক ভিলেজ। পঁয়ত্রিশ নম্বর, বহু বছরের ডেটাকে লাইব্রেরির মাধ্যমে কম্পিউটারে ব্যবহার করা যায় কোনটির সাহায্যে? উত্তর হবে খ, সাইক্লোপিডিয়া। ছত্রিশ নম্বর, কিসের ব্যবহারের ফলে দূরত্ব এখন হাতের মুঠোয়? উত্তর হবে ঘ, ইন্টারনেট। সাঁইত্রিশ নম্বর, বিশ্বকে এখন কিসের সাথে তুলনা করা হয়? উত্তর হবে খ, একটি গ্রাম। তারপর হচ্ছে আটত্রিশ, স্কাইপে এর মাধ্যমে পাওয়া যায়। উত্তর হবে ঘ, ফ্রি ফোন সুবিধা। তারপরে উনচল্লিশ, বিশ্বগ্রাম শব্দটি দ্বারা নিচে কোনটি বোঝানো হয়েছে? উত্তর হবে ক, তথ্য প্রযুক্তি। চল্লিশ নম্বর, বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তির বন্ধনে আবদ্ধ একটি। উত্তর হবে ঘ, ক্ষেত্র। একচল্লিশ নম্বর, বিশ্বগ্রামের ধারণা কত সালে সর্বপ্রথম অবতারণা হয়? উত্তর হবে ক, উনিশশো বাষট্টি সালে। বিয়াল্লিশ নম্বর, বিশ্বগ্রামের ধারণা সর্বপ্রথম কে প্রদান করেন? উত্তর হবে গ, মার্শাল ম্যাকলুহান। তেতাল্লিশ, বিশ্বগ্রাম কি? উত্তর হবে ক, তথ্য প্রযুক্তি ভরা বিশ্ব। চুয়াল্লিশ নম্বর, বর্তমানে বিশ্বে কিসের কারণে একটি গ্রামে পরিণত হয়েছে? উত্তর হবে গ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পঁয়তাল্লিশ নম্বর, নিচে কোনটি বর্তমানে ব্যবসায় বাণিজ্যের স্বরূপ? উত্তর হবে ক, ই কমার্স। ছেচল্লিশ, বর্তমান সময়কে কোন যুগ হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর হবে খ, তথ্য প্রযুক্তির যুগ। আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া শিরোনামের গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে ক, মার্শাল ম্যাকলুহান। আটচল্লিশ নম্বর, সাবমেরিন কেবল নেটওয়ার্কের সাথে বাংলাদেশ যুক্ত হয়েছে কত সালে? উত্তর হবে গ, দুই হাজার চার সালে। উনপঞ্চাশ, সকল বৈজ্ঞানিক কর্মকাণ্ড নিচে কোনটির উপর নির্ভরশীল? উত্তর হবে খ, কম্পিউটার। পঞ্চাশ নম্বর, জিপিএস একটি স্যাটেলাইট থেকে প্রতিনিয়ত তথ্য গ্রহণ করে কোথায় পাঠায়? উত্তর হবে খ, সার্ভারে। তারপরে একান্ন নম্বর, ডেটা কমিউনিকেশনে কয়টি বৈশিষ্ট্যের উপর নির্ভর করে? উত্তর হবে খ, দুইটি। বাউন্ন নম্বর, কোন যোগাযোগ ব্যবস্থার উন্নতির মাধ্যমে বিশ্বগ্রাম প্রতিষ্ঠার চিন্তা ধারণা ধারাকে উদ্বুদ্ধ করে? উত্তর হবে খ, টেলিফোন।
তিপ্পান্ন, নিচে কোনটি বাংলাদেশের প্রধান সমস্যা? উত্তর হবে ক, শিক্ষা। চুয়ান্ন, নিচে কোনটি পরিবর্তনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা সম্ভব? উত্তর হবে খ, প্রযুক্তি। পঞ্চান্ন, অনলাইন পদ্ধতিতে কেনা বেচাকে বলা হয়? উত্তর হবে খ, ই কমার্স। ছাপ্পান্ন নাম্বার, বর্তমানে সময়ে কিসের মাধ্যমে টাকা পাঠানো হয় হয় জনপ্রিয় হতে শুরু করছে? উত্তর হবে ক, মোবাইল। তারপরে সাতান্ন নাম্বার, চাকরির ক্ষেত্রে তথ্য প্রযুক্তির প্রভাবে নৈতিকভাবে উদ্বিগ্ন হতে শুরু করছে? উত্তর হবে ক, বেকারত্ব। আটান্ন নম্বর, নিচে কোনটি চাকরির ওয়েবসাইট? উত্তর হবে ক, H T T P dot W W dot B D jobs dot com. উনষাট, ইন্টারনেটের কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? উত্তর হবে ঘ, আউটসোর্সিং। তারপর হচ্ছে ষাট, কোন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে লেখাপড়ার যোগাযোগ রক্ষা করা সম্ভব হচ্ছে? উত্তর হবে ঘ, অনলাইন। একষট্টি নাম্বার, বর্তমানে কোন অবস্থা ব্যবস্থা একজন ছাত্র ক্লাসে না গিয়ে ঘরে বসে যে কোনো ক্লাসে অংশগ্রহণ করতে পারেন? উত্তর হবে ক, ইন্টারনেট। বাষট্টি নাম্বার, বাষট্টি নাম্বার হচ্ছে খান একাডেমি ডট ওআরজি নামক ওয়েবসাইটটি প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে খ, সালমান খান। তেষট্টি, শিক্ষার জন্য সহজতর হচ্ছে? উত্তর হবে ঘ, ইবুক। ষষ্ঠী নাম্বার, নিচে কোন ওয়েবসাইটটির মাধ্যমে বিশ্বের যে কোনো স্থান হতে অনলাইনে স্বাস্থ্য সেবা পাওয়া যায়? উত্তর হবে ঘ, H T T P dot W W dot treatment online dot com. তারপর হচ্ছে পঁয়ষট্টি নাম্বার, টেলিমেডিসিন সেবায় বর্তমানে বাংলাদেশ বেসরকারি পর্যায়ে কয়টি হাসপাতাল রয়েছে? উত্তর হবে খ, দুইটি। ছেষট্টি নাম্বার, গবেষণা মানুষের কোন অনুসন্ধান প্রক্রিয়া? উত্তর হবে ক, বুদ্ধিভিত্তিক। সাতষট্টি নাম্বার, গবেষণাপত্র তৈরি করার সহজতর হচ্ছে কোনটির মাধ্যমে? উত্তর হবে ক, সিডি সিডি। তারপর আটষট্টি নাম্বার, সকল বৈজ্ঞানিক কর্মকাণ্ড কিসের উপর নির্ভরশীল? উত্তর হবে ক, কম্পিউটার। উনসত্তর, অফিস অটোমেশনের ফলে অফিসের উত্তর হবে গ, গতি বৃদ্ধি পায়। সত্তর নাম্বার, একটি অফিসের বিভিন্ন শাখার মধ্যে তথ্য আদান প্রদান করা যায় কোনটির মাধ্যমে? উত্তর হবে ক, কম্পিউটার। একাত্তর নাম্বার, বাড়ির বিভিন্ন ধরনের ডিজাইনের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় সফটওয়্যার কোনটি? উত্তর হবে ক, সিএডি। বাহাত্তর নম্বর, বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্র কোনটি সহায়তা করবে? উত্তর হবে ক, আউটসোর্সিং।
তারপর তিয়াত্তর, আইপি অ্যাড্রেস কি? উত্তর হবে ক, ইন্টারনেটের ঠিকানা। তারপর হচ্ছে চুয়াত্তর নম্বর, অনলাইনের মাধ্যমে ব্যবসাকে কি বলা হয় বা কি বলে? উত্তর হবে ই কমার্স। তারপর পঁচাত্তর, ই কমার্স কোন ক্ষেত্রে প্রভাব ফেলেছে? উত্তর হবে ঘ, ব্যবসা বাণিজ্যে। ছিয়াত্তর নম্বর, যোগাযোগ ব্যবস্থার অবর্ণনীয় পরিবর্তনের একটি মাইলফলক কোনটি? উত্তর হবে ঘ, ফোন। তারপর সাতাত্তর, বিশ্বগ্রামে ব্যবসা বাণিজ্যে সরবরাহকৃত মালামাল পর্যবেক্ষণ করার জন্য নিচের পদ্ধতি ব্যবহার করা হয় ব্যবহার করা হয় উত্তর হবে ক, ই কমার্স। আটাত্তর, ব্যবসা বাণিজ্যের আধুনিকতম সংস্করণ নিচে কোনটি? উত্তর হবে ক, ই কমার্স। উনআশি, স্টক এক্সচেঞ্জ নিচে কোন পদ্ধতিতে কেনাবেচা করে? উত্তর হবে গ, ই কমার্স। আশি নাম্বার, ই পেমেন্ট সিস্টেম এর সহায়তায় নিচে কোন কাজটি করা হয়? উত্তর হবে ক, মূল্য পরিশোধ। একাশি নাম্বার, বিশ্বের এক প্রান্ত হতে অন্য প্রান্তে কোন পণ্যের অর্থ পরিশোধে কোন পণ্যের কোনো পণ্যের অর্থ পরিশোধে কোন মাধ্যম ব্যবহৃত হয়? উত্তর হবে খ, ক্রেডিট কার্ড। বিরাশি নাম্বার, শিক্ষাক্ষেত্রে নিম্নের কোন কোনটি অধিক কাজ প্রযোজ্য? উত্তর হবে ক, ইন্টারনেট। তারপরে তিরাশি নাম্বার, তিরাশি নাম্বার হচ্ছে ব্লগ কি? উত্তর হবে ঘ, ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। চুরাশি নাম্বার, যিনি ব্লগে পোস্ট করেন তাকে কি বলা হয়? উত্তর হবে ক, ব্লগার। তারপর পঁচাশি নাম্বার, যেখানে বহু সংখ্যক ইন্টারনেট ব্যবহারকারী তাদের মতামত ও লেখনীয় মাধ্যমে একটি প্ল্যাটফর্ম গড়ে তোলেন সেটি কি? উত্তর হবে ঘ, সামাজিক ব্লগ। তারপর হচ্ছে ছিয়াশি নাম্বার, সংবাদ কি? উত্তর হবে ক, তথ্যের সমষ্টি। সাতাশি, ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের গ্রাহকগণ কম্পিউটারের পর্দায় সংবাদপত্র পড়েন পড়েন বা প্রিন্ট করেন তাকে কি বলে? উত্তর হবে খ, ই নিউজ। আঠাশি নাম্বার, বিশ্ব সামাজিক আন্তঃযোগাযোগ ব্যবস্থা কোনটি? উত্তর হবে ঘ, ফেসবুক। উননব্বই, ফেসবুকের স্থপতি কে? উত্তর হবে ক, মার্ক জুকারবার্গ, এটা তো তোমরা জানো। তারপরে নব্বই, রোবটের কাজ কি? উত্তর হবে গ, প্রতিকূল কাজে সাহায্য করা, প্রতিকূল কাজে সাহায্য করা। একানব্বই, নিচে কোনটি বিনোদনের বিনোদনের উল্লেখযোগ্য মাধ্যম? উত্তর হবে ঘ, টেলিভিশন। বিরানব্বই, কোন কোনো খেলা সরাসরি সম্প্রচার টেলিভিশনের বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করতে পারি? উত্তর হবে খ, ইন্টারনেট। তিরানব্বই, ভার্চুয়াল রিয়েলিটি কিসে নিয়ন্ত্রিত হয়? উত্তর হবে ঘ, কম্পিউটারে নিয়ন্ত্রিত হয়। চুরানব্বই, ভার্চুয়াল রিয়েলিটি কি? উত্তর হবে ঘ খ কাল্পনিক বা কাল্পনিক মাল্টিমিডিয়া ব্যবহার। পঁচানব্বই, বাস্তব নয় কিন্তু ব্যবহারকারী নিচে কোন নিচে কোনটিকে বাস্তব মনে করে? উত্তর হবে ক, ত্রিমাত্রিক ছবি।
ছিয়ানব্বই, ভার্চুয়াল রিয়েলিটি হলো অ্যাপ্লিকেশন তৈরির জন্য কোন উপাদানটি নিয়ে কাজ করতে হয়? উত্তর হবে বিহেভিয়ার। সাতানব্বই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? উত্তর হবে ক, নলেজ বেসড সিস্টেম। আটানব্বই, বায়ো ইনফরমেটিক্স কি? উত্তর হবে ঘ, জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ। এখানে একটু বানান ভুল হয়েছে। তারপর হচ্ছে নিরানব্বই, কম্পিউটার অনৈতিক ব্যবহারে সবচেয়ে বড় ক্ষতি হয়? উত্তর হবে ঘ, কোম্পানির মুনাফা কমে যায়। একশত নাম্বার, ভার্চুয়াল রিয়েলিটিতে কী ধরনের ইমেজ তৈরি হয়? উত্তর হবে ঘ, ত্রিমাত্রিক। একশো এক, বর্তমানে যত মহাকাশযান তৈরি হচ্ছে সেগুলো নিয়ন্ত্রিত হয় কি দ্বারা? উত্তর হবে খ, কম্পিউটার। দুই নম্বর, একশো দুই, কিসের সাহায্যে কৃত্রিমভাবে ত্রিমাত্রিক মাল্টি সেন্সোরিয়াল এবং রিয়েল টাইম জগৎ সৃষ্টি করা যায়? উত্তর হবে ক, ভার্চুয়াল রিয়েলিটি। একশো তিন, আর্টিফিশিয়াল রিয়েলিটি শব্দগুচ্ছ আমাদের সামনে প্রথম তুলে ধরেন কে? উত্তর হবে ক, মাইরন কুইজার। একশো চার, ব্যবহারকারী বাস্তবতার কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করে কোনটি? উত্তর হবে খ, ভার্চুয়াল রিয়েলিটি। একশো পাঁচ, কৃত্রিমভাবে বাস্তব জগৎ তৈরি করে করতে পারে কোনটি? উত্তর হবে ক, ভার্চুয়াল রিয়েলিটি। একশত ছয়, ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার সবচেয়ে বেশি লক্ষণীয় কোন ক্ষেত্রে? উত্তর হবে উত্তর হবে খ, চলচ্চিত্রে। একশত সাত, একুশ শতকে এসে প্রযুক্তি মানুষকে উপহার দিয়েছে নতুন এক যুগ, তা কি? উত্তর হবে ঘ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। একশো আট, ইমেলের পুনরূপ কি? উত্তর হবে ঘ, ইলেকট্রনিক মেল। তারপরে একশত নয়, ইমেল ঠিকানার পরের অংশটিকে কি বলে? উত্তর হবে ঘ, ডোমেইন এলাকা। একশো দশ, ইমেল অ্যাড্রেসের অংশ কয়টি? উত্তর হবে ক, দুইটি। একশো এগারো, জিআইএস এর পুনরূপ কোনটি? উত্তর হবে ঘ, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। একশো বারো, নিচে কোনটির ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কম্পিউটার চিন্তা ভাবনা হয়? উত্তর হবে ঘ, বুদ্ধিমান। একশত তেরো, প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার ধারণা দেন কে? উত্তর হবে খ, জন এমসি ক্যার্টি। চোদ্দ, মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলা হয়? উত্তর হবে হ্যাঁ হ্যাবরিস্টিক। পনেরো, নিচে কোনটির রোবোটিক্স ভুক্ত কৃত্রিম বুদ্ধিমত্তা? উত্তর হবে ক, ডেক্সটেরিটি। তারপরে ষোলো, রোবট শব্দের অর্থ কি? উত্তর হবে ক, যন্ত্র মানব।
সতেরো, ক্রায়োসার্জারি কোন দেশি শব্দ? উত্তর হবে খ, গ্রিক শব্দ। একশো আঠারো, ক্রায়ো শব্দটির অর্থ দ্বারা খুবই ঠান্ডা। তারপর একশো উনিশ, কোন রোগের চিকিৎসায় সাধারণত ক্রায়োসার্জারি ব্যবহার করা হয়? উত্তর হবে ক, চর্মরোগ। তারপর হচ্ছে একশত বিশ, ক্রায়োসার্জারি সাধারণত কত তাপমাত্রায় সেগুলোকে ধ্বংস করে? উত্তর হবে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো প্রথম অধ্যায় থেকে আমরা এই একশো বিশটা এমসিকিউ নিয়ে কথা বলেছি প্রথম পর্বে। প্রথম অধ্যায়ের আরেকটা পর্ব দিতে হবে দ্বিতীয় পর্বে, যেহেতু এমসিকিউ ইম্পর্ট্যান্ট, কমন পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় ইম্পর্ট্যান্ট, তো আমাদের একটু বেশি করে পড়তে হবে এমসিকিউগুলো। প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায়গুলো থিওরি বেশি, তো এমসিকিউ একটু ভালো করে পড়তে হবে। আর আইসিটি অনেকে এমসিকিউ ফেল করে, তাই তোমরা এমসিকিউগুলো ভালো করে পড়বা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।